এগুলো দেখতে পাচ্ছেন, ট্রফির ব্যাপারে ফট করে দেখিয়ে দিলাম, কারণ এক বছরের মধ্যেই অ্যাচিভমেন্ট।
হ্যাঁ, আমি মানে পায়রা পুষবো না এরকম রাগ হয়ে যাচ্ছে আর কি, পুষবো না পায়রা, মানে ভালো লাগছে না। একটা বাচ্চা বেস্ট পিজন আর কি, এটা বেস্ট পিজন অ্যাওয়ার্ড পেয়েছে এদেরই বাচ্চা। প্রথম দিকে পায়রা যখন পুষছি আমি, আমার তখন শখটা অন্যরকম যে পায়রা আকাশে উড়বে, উড়াবো, এবং সেই মুহূর্তে যদি পায়রা লস হয়।
দেখুন দেখুন, এইটা হলো মাস্টার পিয়ার। আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons loverrj। তো বাংলার নানা রকম জায়গায় ভিডিও করার পর আজকে চলে এসেছি বারাসাতে। বারাসাতেও নানা রকম কবুতর প্রেমীরা থাকে, কিন্তু খোঁজা একটু চাপ। তো আজকে পুরো সকালে ম্যাগনিফাইং গ্লাস নিয়ে খুঁজতে খুঁজতে একদম বারাসাতের নপাড়ায় চলে এসেছি। নপাড়ায় একটা কবুতর প্রেমী দাদার বাড়িতে, যার কাছে বিগত প্রচুর পায়রা যেগুলো দেখাবো ভিডিওর মধ্যে, যেগুলো ভিডিওর মধ্যে থাকবে, সেগুলো টুর্নামেন্টে এক বছরের মধ্যে এইসব অ্যাচিভমেন্ট হয়েছে, পায়রা হয়েছে এরকম ক্রিটিক্যাল পজিশানে। আপনারা জানেন এই রকম ক্রিটিক্যাল পজিশানে পায়রা ওড়ানো কতটা টাফ, সেখানে সেই ক্রিটিক্যাল পজিশানকে ওভার করে পায়রা টুর্নামেন্টে উড়িয়ে সাকসেস পেয়েছেন। সবই তুলবো বারাসাতে। অন্যান্য অনেক কবুতর প্রেমী আছেন অবশ্যই জানি, কিন্তু আজকে আমাদের এই একটা দাদাকে রিপ্রেজেন্ট করছি। আপনারা অবশ্যই চিনবেন যারা পায়রা ওড়ান না ওড়ান, কারণ বারাসাতের মধ্যে প্রচুর কবুতর প্রেমী আছেন, তার সাথে একটা বন্ডিংও আছে দাদার। তো সেটাই তুলে ধরবো, কেমন লাগবে না লাগে অবশ্যই যাবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখবেন। আর মোটামুটি দুটো পর্ব করবো, কারণ লোকেশান যা আর খুবই সুন্দর হাতে তৈরি করা নানা রকম কনসেপ্ট আছে এর মধ্যে, সেগুলো তুলে ধরবো পরবর্তী পর্বে। এরকম মাস্টার পিয়ারের হয়তো কিছু পায়রা ওই সেলে আশা করছি যদি দেয় তো সেক্ষেত্রে তুলে ধরবো, না তো পরবর্তী পর্বে আরও একটু কিছু মাস্টার পেয়ার দেখিয়ে দেবো। এই পর্বে ইন্ট্রোডিউস পার্ট নেবো, ইন্টারভিউ টাইপের, আর টুর্নামেন্টে কীরকম পায়রা উড়ছে সেই ব্যাপারে তুলে ধরবো। তো চলুন আবারও বলছি, কেউ সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখবেন, আর ভিডিওটা শেয়ার করে দিন। আর বারাসাতে বা নপাড়ার এখান দিয়ে কে দেখছেন না দেখছেন অবশ্যই কমেন্টে জানান। তো চলুন দাদার সাথে কথা বলি, চলুন পরিচয় করাই আজকে আমাদের বারাসাতের নপাড়ার সেই কবুতর প্রেমী দাদার কাছে। কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি, তোমরা সবাই ভালো আছেন তো?
একদম। তো আমাদের দাদা আছে, একটু পরিচয় দিয়ে দেবেন, আপনার নাম একটু পরিচয়।
আচ্ছা, আমার নাম মামা ওরফে শুভজিৎ বিশ্বাস। তো আমার বাড়ি বারাসাত, নোয়াপাড়া, নেতাজি পল্লী।
তো মোটামুটি অনেক দিন পর আপনার কাছে ফোন করার মাধ্যমে চলে এসেছি একদম।
না, আমি কিন্তু অনেক খোঁজ খবর বা অনেকবার নক করেছি রাজ ভাইকে, অনেকদিন পর হট করে যোগাযোগ হলো ফেসবুকে।
<laughs>
তো ও যে একটা ফেসবুক চ্যানেল আছে, সত্যি আমার জানা ছিল না, জানলে হয়তো আমি সেভাবে ওকে মানে নক করতাম।
একদম।
একদিন আমার কাছে ভিডিওটা আসে, কোনো একটা ভিডিও আসে, সেখানেই আমি ওকে নক করি মেসেজে, তখন ওই মেসেজ অপশনটা পাই আমি। তার আগে ইউটিউবে শুধু কমেন্ট করেছি, ও রিপ্লাই করেছে বা ওখানে মানে রিয়াক্ট করেছে, কিন্তু সেইভাবে কোনো রিপ্লাই পাইনি যে আমার বাড়িতে আসবে কি আসবে না। যাই হোক, তা ফেসবুকের মাধ্যমে ওর সঙ্গে আর কি যোগাযোগ।
<laughs> যাক, তো মোটামুটি এই যা আমি এসে মোটামুটি আমার বাঁ হাতে ট্রফি আছে, দেখুন ট্রফিগুলো দেখতে পাচ্ছেন। ট্রফির ব্যাপারে ফট করে দেখিয়ে দিলাম, কারণ এক বছরের মধ্যেই অ্যাচিভমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, গত সিজনেই শীতেই
আর প্রথমে ভিডিও চলাকালীন মানে ইন্ট্রোডিউস পার্টেই বলে দিয়েছি একটা ক্রিটিক্যাল পজিশনে।
ক্রিটিক্যাল, মানে ভীষণ ক্রিটিক্যাল। আমার বাড়ি এটা একতলা, পাশে দোতলা তিনতলা করে রয়েছে। তো এ পাশটায় গাছ, এ পাশটা আমার নিজের ঘর, এ পাশে আমার মানে কবুতরের লফটটা যেটা রয়েছে, পায়রা লফটটা, তো মোটামুটি শুধু মানে ফাঁকা শুধু এই জায়গাটা।
হ্যাঁ,
তো সেখান থেকেই কি হয়, মানে পায়রা তো মোটামুটি একবার সাইড গেলেই আসে পায়রা, মানে ইটা আসে না, বাচ্চা, যেটা বাচ্চা বাচ্চা পায়রা মোটামুটি আমি এত পায়রা লস হয়েছে।
ও অবশ্যই।
তবে ঈশ্বরের কৃপায় এখন যেটা করেছি, যে সিস্টেমটা করেছি, ভাই দেখেছে, তা ভাই অবশ্যই তো ভিডিও তুলে ধরবে।
<laughs> আমি সবই তুলে ধরবো।
তো মোটামুটি ওটা করার পর থেকে আমার এইবারে যে সিজনে যে বাচ্চাগুলো তুলেছি মোটামুটি 30-35টা বাচ্চা, তার মধ্যে একটা এখনো লস হয়নি। একটা বাচ্চা কোনো কারণে লস হয়ে গেছে, তো সেটা নৈহাটি গিয়ে পড়েছে প্রথম দিন মাত্র।
লস।
তার ডানার পরের সাইজ হবে ম্যাক্সিমাম 4 ইঞ্চি 4.5 ইঞ্চি পর হবে তার বাচ্চা। সে আমার কাছে একটা ফটো আছে তার।
ও
তো সে প্রথম দিন হারায় এখান থেকে নৈহাটি গিয়ে পড়ে। আমার নৈহাটি পরে তো জানলাম কি করে, আমার ওই পায়ে রিং পরানোর নাম্বার ছিল, তা ভদ্রলোক আমাকে ফোন করেছিল।
রিং নাম্বার।
তো ফোন করার পরে সে বলে, তার পরের দিন ফোন করে বলে যে বাচ্চাটা মানে নেবো কিনা, নিতে ইচ্ছুক কিনা।
ও
আমি বললাম নিতে ইচ্ছুক, কিন্তু সে অন্য কারণে নিয়ে সে একটু বেশি কিছু দাবি করে ফেলেছিল, যাই সেই জন্য আর নেওয়া হয়নি। যাই হোক, তো
ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু এই দেখুন, এইটাই আমি তুলে ধরতে চাচ্ছি। অনেক কবুতর প্রেমী আছে, আমি ফট করেই প্রশ্নটা কেন করলাম, অনেক কবুতর প্রেমী আছে বাড়িটা ক্রিটিক্যাল পজিশনের জন্য পায়রা ওড়ায় না, ঠিক তো দাদা?
হ্যাঁ, সে তো অবশ্যই।
তো <clears throat>
আমি রীতিমতো আমি মানে পায়রা পুষবো না এরকম রাগ হয়ে যাচ্ছে আর কি, পুষবো না পায়রা, মানে ভালো লাগছে না। একটা বাচ্চা করতে মিনিমাম 45 দিন 50 দিন তো লাগে রেডি হতে, মোটামুটি রেডি হতে।
হ্যাঁ একদম
আর সেই বাচ্চা যদি বেরিয়ে যায়, এবং প্রথম দিকে পায়রা যখন পুষছি আমি, আমার তখন শখটা অন্যরকম যে পায়রা আকাশে উড়বে, উড়াবো। এবং সেই মুহূর্তে যদি পায়রা লস হয়ে যায় তখন কেমনটা লাগে, মনটা ভেঙে যায়।
<chuckles> সত্যি
তা মনে হচ্ছিল যে এত টাকা, টাকা থেকে বড় ব্যাপার মেহনত, যে কষ্টটা করেছি নিজে হাতে করেছি সবকিছু, সেইটা নষ্ট হয়ে যাচ্ছে।
মেহনত, হ্যাঁ
মানে যে কারণে করেছি সেই শখটা আমি পাচ্ছি না বা সেই ইচ্ছা পূরণ হচ্ছে না, তখন যে রাগটা হয় বন্ধুরা, সেটা যে মানে মানে ওভারকাম করে আবার যে চেষ্টা করে কিছু পেয়েছি, এটাই সত্যি এখানেই আমার সব থেকে বড় সুখ।
একদম ও ওভারকাম, সেটাই আপনি মেন সাকসেস, সেটাই বড় সাকসেস।
মানে এখন ঠিক আছে, এখন ওকে।
<chuckles> এখন তো মোটামুটি পার আছে। তো একটা কথা একটু দাদার কথার মাঝে কাট করি, দাদা কিন্তু বাই প্রফেশন একজন কি করেন একটু বলেন?
আমি মোবাইল মিস্ত্রি, মোবাইল রিপেয়ারিং এর দোকান আছে, প্লাস আর পাশাপাশি আমার ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর বিজনেস আছে।
ও তো আমাদের, ও তো সেদিক দিয়েও একটু যোগাযোগ করতে পারেন কবুতর প্রেমী হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কোনো ব্যাপার না। আমি মোবাইল মিস্ত্রি, কলোনি মোড়, কলোনি মোড় আমার মোবাইল রিপেয়ারিং দোকান, বারাসাত কলোনি মোড়, একদম প্রপার কলোনি মোড়টাতেই, মানে কলোনি মোড় নামলেই ওখান থেকে 2-1 মিনিটের মধ্যে আমার দোকান পড়ে আর কি।
ওকে ওকে, তো সেক্ষেত্রেও যদি কেউ যোগাযোগ করতে পারেন, কারণ কবুতর প্রেমী হিসেবে যেতে কথাও বলতে পারেন, এমনি টাইমে তো দোকানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, যদি কারো দরকার পড়ে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করলে। হ্যাঁ, দোকান আমি তো 10টা 10:30 এই কবুতরকে মানে পায়রাকে খাইয়ে দাইয়ে মোটামুটি ওই 10 10:30 সময় দোকানে ঢুকি, আর রাত 10টার পর ওখান থেকে বাড়ি আসি।
ওকে ওকে, আর এমনি যখন ফ্রি টাইমে থাকেন?
ফ্রি টাইম বলতে কিছুই নেই, আমার দোকান বন্ধ নেই, সপ্তাহে 7 দিনই খোলা, বছর 365 দিনই খোলা, যদি আমিও সুস্থ থাকি তো, অসুস্থ থাকলে তখন।
ও তাহলে এই আবার একটু পায়রার মধ্যে ঘুরে, এই এতক্ষণ মানে কাজের মধ্যে দিয়ে এই পায়রা রাখা একা সম্ভব?
এটা সকাল মানে সত্যিই কঠিন। আমার মিসেস আমাকে যা হেল্প করে, ও আমি এখনো বলি, আমার বন্ধুরা বলে যে সে যদি হেল্প না করতো হয়তো পায়রা বাড়িতে আমি এই জায়গায় আসতে পারতাম না। আমার মানে আমি না থাকলে, আমি কাজে যাওয়ার পরে টোটালটাই ও দেখাশোনা করে। তবে প্রথম দিকে ও খুব বুঝতো না, টোটালি বুঝতো না। আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে জায়গাটা গেছি। আমিও নতুন, সেখানে ও নতুন, তো আমি যতটা পেরেছি সেভাবে ওকে বুঝিয়েছি।
যাক, <laughs>
তবে ও ভালো ক্যাচ করতে পারে, যেটা বলি ও সুন্দর ক্যাচ করে নেয়, তো সেভাবে ও হ্যান্ডেল করে।
যাক, মোটামুটি কথা বললাম, একটু আরেকবার একটু নাম্বারটা একটু শেয়ার করে দিন।
আচ্ছা, নাম্বারটা সত্যি আমি দেবো না, আমি ফেসবুক আইডিটা দিচ্ছি।
<laughs>
দেখুন, আমার মোবাইল রিপেয়ারিং এর দোকানে আমার মানে আননোন ফোন প্রত্যেকদিন মিনিমাম 50টা মিনিমাম আসেই, 30 থেকে 50টা ফোন আসে। আমার ওই বিজনেস থেকেও ফোন আসে। এবার আমি নিজে কাজ করি, আমি নিজে, আমি এমন না যে আমি ক্যাশে বসে আছি, হ্যাঁ অন্য লোক কাজ করে এরকম না, আমার হেল্পার আছে সঙ্গে আমি কাজ করি, মেইন মিস্ত্রি ওখানে আমি, তো আমি কাজ করি।
ও
তো সেখানে কাজের মধ্যে প্রচুর ফোন আসলে সত্যি একটু সমস্যা হয়ে যায়। আমি একটা ফেসবুক আইডি দিয়েছি, আমি তো অ্যাকচুয়ালি এটা সেল পারপাস ভিডিও না, যখন সেল পারপাস ভিডিও হবে তখন আমি হয়তো সেভাবে ঘুরিয়ে নাম্বার দিয়ে দেবো বা সেই যোগাযোগ মাধ্যমটা অবশ্যই করে দেবো। আমি একটা ফেসবুক আইডি দিয়েছি, সেখানে মেসেজ করলে আমি কি ফ্রি টাইমে মেসেজটা দেখতে পারবো, কিন্তু কল সবসময় তো কল আসলে ফ্রি থাকে না, সেই মুহূর্তে ফ্রি না থাকতে হয় সেই মুহূর্তে।
এবার ওকে,
এবার রাত 9টার পরে সাপোজ আমি 9টার পর ফ্রি, তখন আমি এসে আবার পায়রা দেখাশোনা, পায়রায় খাবার দাবার দেওয়া, তারপর নিজে খাবো, নিজে খেয়ে ঘুমাবো, তো সত্যিই অনেক লেট হয়ে যায়। তো মানে বন্ধুরা সত্যি নাম্বারটা রাজভাই বললো, আমি রাজভাইকে আগে বলিনি যে নাম্বার আমি দেবো না বা দিতে ইচ্ছুক না, আমি ফেসবুক আইডি দিয়ে দিচ্ছি, ফেসবুক আইডি ভাই স্ক্রিনে দিয়ে দেবে, সেখান থেকে যোগাযোগ করলে।
তাও একটু আপনি বলে দিন ফেসবুক আইডিটা।
দীপকুমার শুভ, স্পেলিংটা স্ক্রিনে থাকবে।
আমি স্কেল এই আপনার পুরো প্রপারলি আইডিটা আমি এখানে শো করিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে মেসেজ করলে আমি ফ্রি টাইমে দেখবো এবং অবশ্যই সবাইকে নক করবো বা রিপ্লাই করবো।
ওকে, তো মোটামুটি পায়রা যতটুকু দেখেছি অ্যাপ্রক্স 50-60 পিসের ওপরে পায়রা।
হ্যাঁ, ওরকমই হবে, কোনো গুণই
তো সব পায়রা মোটামুটি যা দেখেছি, নামি দামি কি কোনো পায়রা আছে?
নামি দামি পায়রা, নামি দামি বলতে কিছু না, নামি দামি মানে বলেছে কিনেছি, কারোর নাম উল্লেখ করবো না আমি, 2-5 জনের বাড়ির পায়রা আছে।
না, সেই কথার জন্য না, নামি দামি পায়রা না হলেও সাকসেসে কিন্তু একদম অ্যাকুরেট।
সাকসেস একদম একদম A1 quality. আমি প্রচুর পায়রা ঘুরিয়ে ঘুরিয়ে কিনেছি, লস করেছি। বাইরে বলছিলাম আমি যে আমি প্রচুর ঠকেছি, ঠকিয়েছে মানুষ, হয়তো বলেছে মুখে পায়রা উড়িয়ে উড়িয়ে আমাকে দিয়েছে যে এই পায়রা 10 ঘন্টা উড়বে, 8 ঘন্টা উড়বে, অথচ দেখা যাচ্ছে সেই পায়রা রেজাল্ট 0। তো সেখানে দাঁড়িয়ে প্রচুর ঠকেছি। সেই পায়রা হাটে নিয়ে গিয়ে মানে 10,000 টাকা 5,000 টাকা পায়রা হাটে গিয়ে রাগ করে 400 টাকাও বিক্রি করে এসেছি আমি। এই গত মানে গত 1-2 মাস আগেও আমি বিক্রি করে এসেছি। তো সেখানে দাঁড়িয়ে এখন যা আছে পুরো সিলেক্টেড পায়রা আছে, মোটামুটি এদের বাচ্চা খুব বড়ই। কারণ আমি শখ করে পায়রা পুষি, আর পায়রা যে খাবার এটা প্রত্যেকটা পায়রা প্রেমীরাই জানে, যারা শখ করে পায়রা পোষে এবং পায়রার যত্ন নেয় তারা ভালো করে জানে পায়রার খাবারের কী দাম। তো আননেসেসারি একটা মানে বেকার পায়রাকে খাইয়ে তো লাভ নেই, আমি সেইভাবে সব ছাঁটাই বাছাই করে এখন গুছিয়ে পায়রা রেখে দিয়েছি।
<laughs> তো মোটামুটি নিজের হাতে তৈরি করা পায়রার নিজে উড়িয়ে।
না না, আমি এটা বলবো নিজে হাতে তৈরি করা মাত্র দুটো পেয়ার আছে আমার কাছে, আমার সব কালেকশন করা। আমি তো টাইমও পাইনি, আমি তো গত শীতে মানে এই গরমে এখন যে টাইমটা, আমি এই টাইমে হয়তো লফটা আমার তৈরি হয়ে যায়, মানে জোড়া বসিয়ে দিই, তার মধ্যে শীতে আমি খেলি। মোটামুটি শীতে যখন আমি টুর্নামেন্ট খেলি তখন আমার বাচ্চার পর ছিল 2 পর থেকে 3 পর করে বাচ্চা ছিল।
টাইমিং কেমন ছিল দাদা?
কি পায়রা ঘোরান 11 ঘন্টা 54 মিনিট না 56 মিনিট আমার রয়েছে, এটা আমি দেখাচ্ছি এনে।
হ্যাঁ, ওরা ও ওরকম টাইমিং ছিল।
হ্যাঁ, ওই টাইমে নেমেছিল, সেইভাবে ট্রেনিং করানো হয়েছিল।
তখন তো ডে নাইটের চিন্তা ভাবনা ছিল না মাথায়, তখন এখন যা এসে ডে নাইট খেলবো সেভাবে প্রস্তুত নেবো, দেখি কি হয়।
ওকে ওকে, অনেক মানে আপনাকে অনেকটাই কংগ্রাচুলেশন, অবশ্যই পারবেন।
না না, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
<laughs> তো যে ট্রফিগুলো আছে সেগুলো আগের বছরের নাকি?
তো হ্যাঁ, সব শীতের, সব শীতের, গরমে আমি সত্যি খেলিনি।
এই আমি একটু দেখিয়ে দিই, এই দেখ সব শীতের,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তখন কিন্তু আমার বাড়িতে বেশি পায়রা ছিল না, তখন কিন্তু আমার বাড়িতে ছিলই মাত্র 5টা পায়রা বাচ্চা।
হ্যাঁ রেডি করা বাচ্চা।
হ্যাঁ, ধাড়ি ছিল রেডি, ওই 5টাই ছিল, সব কেটে বেরিয়ে গিয়ে মাত্র 5টাই ছিল। তখন লস করেছিলাম 20টা বাচ্চা, আমি বললাম 20টা বাচ্চা লস করার পর 5টা থেকে গেছিলো, ওই 5টা দিয়ে কিন্তু এগুলো করা। এখন দেখা যায় সব 4 পেয়ার, 3টে পেয়ার, 4টে পেয়ার, মানে পায়রা খেলা
এক এই দেখুন, এটা তিনটে পিজন্সের খেলা হয়েছিল, এটাও দেখুন দুটো, এটা পাঁচটা, এটা সাত, এই সরি এটাও তিনটে, এটাও তিনটে, এটা সরি দুটো পায়রা।
5টা। হ্যাঁ
আর এখানে দেখুন বেস্ট পিজন্সের অ্যাওয়ার্ড ছিল দাদা, বাহ। আর এই একটা, যাক সব আগের বছরে খেলা হয়েছিল। আর যা মোটামুটি যেটা বেশি আকর্ষণীয় লাগছে সেটা হচ্ছে লফটের কন্ডিশন, পুরোটাই কি নিজের হাতে?
হ্যাঁ, ল্যাবটা কি বলবো, এটা পুরোটা এটা এই গাঁথনিটা আমার ভাই করে দিয়েছিল, গাঁথনিটা প্লাস্টারটা ভিতরে কিছুটা করে দিয়েছিল, রংটা আমার করা, ফ্রন্টের প্লাস্টারটা আমার করা, আর টোটাল A to Z আমার ভাইয়ের সঙ্গে আমি চালটা লাগাই, তার মানে সব টোটালটা তুমি একবার দেখাতে পারো সবাইকে, টোটালটাই আমার করা।
হ্যাঁ, ভেতরে যা কনসেপ্ট সব। হ্যাঁ অবশ্যই একটু দেখাবো, আরো কথাবার্তা থাকলে তুলে ধরবো।
তখন একদিনে না, একদিনে না, আবার একবারে না, মানে একদিনে হয় না, একবারে না, এই জন্য বললাম এমন এমন জিনিস আছে যেটা আমার করে আবার ভেঙে আবার করতে হয়েছে, কারণ এটা আমার মন মতো হয়নি।
হ্যাঁ মানে আইডিয়াটা আপনার পুরো। ও
আর আমার হচ্ছে আমার প্রত্যেকটা জিনিস পারফেক্ট চাই, তার জন্য কিন্তু পায়রা মানে কিনেছি, বিক্রি করেছি, বাদ দিয়ে দিয়েছি, মানে আমার পারফেক্ট চাই। আর এর জন্য কিন্তু এটা আমার মানে বড় একটা রোগ, আমার খুব বড়, আমার প্রত্যেক জিনিস পারফেক্ট চাই, সেইটাই।
<laughs> ওকে ওকে
আর কিছুর সঙ্গে হয়তো অ্যাডজাস্ট করে নি, কিন্তু তারপরেও চেষ্টা করি, যখন নিজে করবো তখন চাই যে পারফেক্ট করার। তো টোটালটা আমার নিজের কনসেপ্ট। তো আমার লটটা ভাই দেখাবে।
ওকে ওকে, হ্যাঁ আমি লফটটা একটু দেখাবো, মেনলি আগে লফটটা দেখাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
অনেকেই চান এরকম লফটের, কারণ নিজে হাতে তৈরি একদম ওয়েল্ডিং, মানে নিজের মন মর্জি করেছে। একটু দেখাই, এটা দেখাই, তারপর আবার কথা বলবো।
একদম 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 আঙ্কেল,
এগুলো সেট আপ আছে। আর এখানেই মনে হয় মোটামুটি এইটা হলো ব্রিডিং সেট আপ নাকি দাদা?
হ্যাঁ একদম বিক্রি।
আর এখান থেকে বাচ্চা বেরিয়ে এখানে আসবে, আর এখান থেকে আকাশে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এখানে আসে ফার্স্টে, এখানে আসার পরে এখানে 2 পর 3 পর হয়, যখন কেন এক পর বাচ্চা লস হয় বলে এখানে 1 পর 2 পর মিনিমাম করি, কারো ডানা কাটা আছে, কারো সেফটিং করা আছে।
ও
এখান থেকে সেট করার পরে তারপর যখন ওরা শুরু করে তখন এখানে চলে আসে।
ও, এবার একটু কনসেপ্টগুলো দেখাই কিভাবে কি বানিয়েছেন, পুরোটাই দেখিয়ে দিই।
আচ্ছা
প্রথমেই পায়রার যে মেন আগের মানে যেখানে পায়রা বসে ওপরে ওড়ার সময়, সেই পজিশনটা দেখায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা এইটা এটাকে এইটা কারণ আমি বলছিলাম যেটা হচ্ছে প্রচুর পায়ে লস হতো, তখন এই পায়রাটা যেহেতু এইখানে দাঁড়িয়ে বা এই চালের উপর বাচ্চা রেখে কোনো বাচ্চা সেট হতো না, বেরিয়ে যেত, ওরা আশপাশে দেখতে পেত না, তার জন্য এটা করা।
হ্যাঁ সেট হতো না।
এটাকে আপ ডাউন করানো, এটাকে 20 ফুট হাইট আছে এখান থেকে,
এই যে দেখুন
এখান থেকে এটা 20 ফুট হাইট আছে, এখান থেকে 20 ফুট, এখান থেকে 20 ফুট।
20 ফুট হাইট, তাই? ও মানে ওখান থেকে 20 ফুট হাইটে।
এইটা ধরে টোটালটার হাইট আছে 25 ফুট।
এই পাখাটা একটু বন্ধ করে দিন তো দাদা।
হ্যাঁ, এইখান থেকে 20 ফুট, এটা তো মানে এইখান থেকে 5 ফুট, এটা আরো টোটাল 25 ফুট এটা।
হুম। ও ও
হ্যাঁ,
দেখুন, মানে আপনার মোটামুটি সাকসেস পায়রা মানে হারিয়ে যাওয়ার পিছন থেকে বাঁচাতে এইটা কিন্তু উপকারী করেছে।
হ্যাঁ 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 একদম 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 একদম। এটা অনেক মানে চিন্তা ভাবনা করে করলাম, আর এটা অনেক বড় করে, যেহেতু অনেক বেশি পায়রা হওয়ার ইচ্ছা এক সময়, হ্যাঁ তার জন্য অনেক বড় করেই করলাম।
দেখুন, এবার ডাউন করলে কিভাবে ডাউন করেন, ওরকম হবে?
এই যে জাস্ট এমনি, এই যে
ওকে ওকে ওকে।
জাস্ট মানে রিভার্স করলেই ডাউন হয়ে গেল।
দেখুন, মানে যখন আপনার প্রয়োজন তখন নামিয়ে নিচ্ছে, যখন প্রয়োজন তুলে দিচ্ছে।
হ্যাঁ ডাউন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ একদম একদম। প্রত্যেক দিনই বিকালবেলা এটাকে উপরে তুলি।
ও, বিকালে যখন পায়রা ওড়ান দেন।
হ্যাঁ উড়ানোর সময় প্লাস বাচ্চা যখন উপরে তুলি তখন।
দেখুন, তো মোটামুটি এই সিস্টেমটা করা ছিল, যার জন্য পায়রা আর হারাচ্ছে না।
না না না,
পায়রা যখন আপনি ওড়াবেন তখন ওইটা ওপরে তুলে দিচ্ছেন, ওখান থেকে পায়রা।
হ্যাঁ হ্যাঁ ল্যান্ডও ওখানে করছে আমার, ওইটা এটা এখানে ল্যান্ড করে, এটাই মানে আমরা কি বলে তাওয়া, মেইন তাওয়াটা ওটাই।
ও, মেন তাওয়া ওখানে।
হ্যাঁ ওটাই মেইন তাওয়াটা।
বাহ, যখন ওড়ান তখন টুর্নামেন্টে মেন তাওয়া ওটাকেই আইডিয়া মানে আইডেন্টিফাই করবেন।
হ্যাঁ ওটাই। আগে তো যখন গত শীতে খেলেছিলাম তখন এটা তো ছিল না, এটা হয়েছে মাস 4 হয়েছে এটা।
ও, তখন কোথায় পায়রা?
তখন এখানে বাঁশ দিয়ে করা ছিল, এই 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 পর্যন্ত করা ছিল।
ও, মানে এখানেই পায়রা নামতো।
হ্যাঁ হ্যাঁ এখানে না।
বাহ, মানে এই পায়রা ওড়ানোর সময় ওটা ছিল না, বাট পায়রা বোমার জন্যই কিন্তু পায়রা নেমে যাবেন।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সেট করার জন্য পরে প্ল্যান করে এটা করা, এটা বাচ্চাগুলো সেট হয় আর কি।
ওকে ওকে ওকে। তো একটু লফটের কন্ডিশনে যাই, এইগুলো তো পায়রা ওড়ানো, একটু এইগুলো একটু দেখিয়ে দিই কিরকম আইডিয়াই করেছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইখানে একটা ট্র্যাপ ডোর আছে, এটা যদি এখন বন্ধ আছে, তালা মারা আছে, এটা ট্র্যাপ ডোর আছে।
ও ও,
আর এই যে ফ্ল্যাট, হ্যাঁ হ্যাঁ নিচে যে বড় ট্রে, পুরো ট্রে করা আছে, পরিষ্কার করার সময় এটা ট্রে করে নিই।
এগুলো সব স্লাইডিং সিস্টেম। নিচেও দেখুন, আর এখানটায়ও দেখুন, আর সবই কিন্তু নিজের হাতে নাকি?
সব এগুলো সব হ্যান্ডমেড, সব আমার নিজের, মানে হ্যান্ডমেড তো সব কিছু হয়, কিন্তু এটা আমার নিজের হাতে তৈরি করা একদম। মানে রাতের পর রাত, হ্যাঁ মনে হচ্ছে রাত 2টো 3টে অব্দি কাজ করছি, করে করে রেডি করেছি।
বাহ, পায়রাগুলো দেখুন, এগুলো সব
আমার পায়রা কিন্তু আহামরি সুন্দর চেহারা না, বা আহামরি দেখতে না।
না, এইগুলো তো অনলি ফর কাজে করে, মানে পায়রা দেখতে না হলেও পায়রা ওড়ানটাই মেন ম্যাটার করে। দেখুন, মানে পায়রা কিন্তু সাকসেস নিজের, মানে নিজের পরিচয় নিজেই দিয়ে দেয়, কালার কম্বিনেশন বা পায়রার গেটআপের দরকার পড়ে না।
প্লাস তবে আমার রঙের দিক দিয়ে একটু অসুবিধা আছে, আমার পায়রা তো আমার সব পায়রা ভালো লাগে, আমার পছন্দের রং ব্ল্যাক, তো সেখানে হলো তবে পায়রা দিক দিয়ে আমি সাদা পায়রা পছন্দ করি, সেখানে সবুজ পায়রা আমার সেকেন্ড।
ও,
কিন্তু সবথেকে অপছন্দ যে কালার, কিন্তু আছে আমার বাড়িতে আছে, তারা সাকসেস দিয়েছে এবং ওড়ে, তো জিরিয়া জিনিসটা আমার ঠিক পছন্দ না। জিরিয়া আমার
<laughs> মানে মিক্স আপ। দেখুন, এখানে কি, এখানে মেল না ফিমেল কি হয়, কোন
এই অ্যাকচুয়ালি এখানে মেইন হচ্ছে মেল, মানে ফিমেল আছে, হ্যাঁ এর বাচ্চাও আছে মেল।
ফিমেল? এই দেখুন, মানে এমনি টাইমে যখন আপনি অফ টাইম থাকেন, পায়রা মোটামুটি বাইরে আছে, তখন হয়তো এটা খুলে রাখেন, এখান দিয়ে পায়রা অনলি এন্ট্রি নেবে।
হুম হ্যাঁ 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 এখান থেকে ঢোকে।
আর এই সিস্টেমটা বুঝতে পারছেন, সেই ট্র্যাপ দেওয়া।
এই ট্র্যাপ ডোর, চাবি আমার কাছে আছে, খুলে দেখাবো কি?
এখন ঠিক আছে, ছেড়ে দিন নাই।
আচ্ছা
আর এইটা সেই সেরকম সিস্টেম, মানে পায়রা বাইরের পায়রা বেরোতে পারবে না, কিন্তু ভেতরের পায়রা ঢুকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ট্র্যাপ ডোরটা করা আছে, সেম সেম সেম, এটা সেম আছে।
আর এটাও সেম সিস্টেমে, সেম স্লাইডিং, সেম। আর এখানে দেখুন পায়রা যেটা, হ্যাঁ, পায়রা যাতে পটিটা না পড়ে, তো এই পটিটা পায়ে না লাগে, তো সেই জন্য এখানে দেখুন যেরকম ট্রে সিস্টেম, এখানেও সেরকম কনসেপ্টে করা।
এই নেই আপাতত, ট্রেটা করা হবে, পরিষ্কার থাকবে তবে সুস্থ থাকবে না, পরিষ্কার থাকবে সুস্থ হবে।
একদম
আমার বাড়িতে এই একটা জিনিস মানে ঈশ্বরের কৃপায় যে মানুষ তো দেখা যায় পায়রা লক করছে প্রচুর মেডিসিন, অ্যাকচুয়ালি আমি মেডিসিন জানি না, সত্যি জানি না, আমি নতুন জানি না মেডিসিন, কিন্তু সেই তুলনায় আমার বাড়িতে কোনো মেডিসিনই নেই। মানে সামান্য দেখা যাচ্ছে একটু হজমের ওষুধ আছে, যেটা বদহজম তো পায়রা প্রচুর হয়, বদহজমের ওষুধ আছে, আর দেখা যাচ্ছে একটু স্লাইন বা কোনো কোনো ডায়রিয়া হয়ে গেল, ব্যাস এটুকুই।
প্রচুর হয়।
কিন্তু মানে আহামরি মেডিসিন আমার সত্যিই প্রয়োজন পড়ে না, দরকার পড়ে না, আমার পায়রা সবসময় সুস্থ থাকে।
আহ <chuckles>
এই যে লক দেখাচ্ছি, আমার বাড়িতে যদি একটা অসুস্থ পায়রা দেখা, মানে হয়তো ভাই দেখাতে পারবে না, ভাই তো এখানে আছে, একটা অসুস্থ পায়রা দেখাতে পারবে না, নেই, থাকে না।
ঠিক, এটা একদম বাস্তব কথা। দেখুন, কারণ এই অসুস্থ তো দেখাতে পারবো না, তার কিন্তু মেন কাণ্ডারি আপনি যত্ন করে রেখে দিয়েছেন।
আমি প্রচুর যত্ন করি, আমি হয়তো নিজে ততটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকি না যতটা এদের করি। আমি চেষ্টা করি, আমি সবসময় নিজে তো পরিষ্কার থাকার চেষ্টা করি, কিন্তু বেশি হচ্ছে এদের ফার্স্ট, এদের ফার্স্ট প্রায়োরিটি এদের।
<chuckles>
মানে এটা এখন আমার বাচ্চা, মানে একদম আমার খুব ভালোবাসা এরা।
<laughs> এই দেখুন, এটা একটু আরেকবার দেখিয়ে দিই কতটা কেয়ার করে। দেখুন, এই দেখুন এখানেও সেম স্লাইডিং সিস্টেমে আছে, আর এখানে ও এর কাজ বাকি আছে।
এইটা এখনো রেডি হয়নি, এটা কাজ বাকি আছে, এটা জাস্ট করে রেখেছি। হ্যাঁ, জাস্ট পুরো করে গেছি, বৃষ্টি বর্ষা, তারপরেও গরম পড়ে গেছে, গরমে কাজ।
ও, আর এই পাশে এটা কি আছে দাদা?
এটা ওড়ানোর জন্য, এটা একটু দেখা, এটা নতুন কনসেপ্ট।
এইটাও কনসেপ্টটা দেখুন।
আচ্ছা, এটা চাকা লাগানো আছে, এই সময় তো টেনে হবে, এটা দেখা যাচ্ছে, এটা জাস্ট টেনে হবে।
হ্যাঁ, এটা দূর দিয়ে যায়।
আমি জাস্ট এটা এখানে লাগাই, এইভাবে এখানে লাগাই, রাখার পরে এখান থেকে যেমন এইটা রেখেছি যেমন পা রাখার জন্য, মানে এখানে তো পা রাখে রেখে জলটা হয়, সিরিঞ্জ করে জলটা হয়, তারপরে এখানে ঢুকাই, যখন পরে এটা আটকে দিলাম, ঠিক আছে, এটা আটকে দিলাম।
ও, ও আপনার পা রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ।
এখানে উপরে আলাদা আছে, এখানে ট্রে বসবে, এখন ট্রে লাগাইনি এখানে।
ও মানে একটু কথা কাট করি, আপনি ওখান দিয়ে পায়রা নিলেন যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পায়রা অ্যাকচুয়ালি আমি আরো ভালো করে দেখাই, এটা এখানে একটা পায়রা সাপোজ আমি নিলাম, নিয়ে এখান থেকে জলটা, হ্যাঁ হ্যাঁ ওড়াবো ওড়াবো ঠিক, এই জলটা নিলাম, নিয়ে এই
হ্যাঁ, যে পায়রাগুলো ওড়াবেন ওড়াবেন জল, হ্যাঁ ওইভাবে নিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমি আরো দেখাই।
বাহ।
এবার এটাতে যখন রিলিজ করি আমি, টাইমিং যখন আমি এখনও তাই করছি, তখন এই যে এটা
হ্যাঁ, ওকে ওকে ওকে।
এখান থেকে বেরিয়ে যায় পায়রা।
ও মানে এইটা
না, এইটা করার আরোটা কারণ, প্রথমে এইখানে ছাড়তাম আমি, তো কি হতো, এই তারটা খুব ডিস্টার্ব করে, এই তারটাই না বাড়ি খায়, অনেক পায়রা যে তারটাই বাড়ি খায়, তার জন্য এটা এখানে করা যাতে এখান থেকে অন্তত একটু হাইটটা পাচ্ছে, প্লাস এখান থেকে যে
এখান থেকে ঠিক ঠিক ঠিক। আপনি ছাড়লে অসুবিধা হচ্ছে, তারে খাচ্ছে, কিন্তু পায়রা যখন নিজে বেরোচ্ছে তখন রিল্যাক্স, ও আইডেন্টিফাই করে নিচ্ছে যে আমি কোন দিকে উঠবো,
হ্যাঁ এখান থেকে, হ্যাঁ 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 একদম কোন দিকটা উঠবো, ও ফার্স্ট এখান থেকে বেরিয়ে গিয়ে এখানে 2-5 সেকেন্ডের জন্য হোল্ড করে, তারপর বেরিয়ে যায়।
হোল্ড করে। হ্যাঁ, এবার আপনি হাতে ছাড়লে কি ও ঠিক বুঝতে পারে না যে কোন দিকে আমি যাব।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারে এই তারে বাড়ি খাচ্ছে বা এই গাছের ভিতরে ঢুকে যাচ্ছে, হ্যাঁ খুব অসুবিধা হয়, তার জন্য এটা করা।
ওকে ওকে। আর এইটা আপনার চাকা সিস্টেম আছে, যেখানে খুশি যে সাইডে খুশি আমি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা যেখানে ইচ্ছা। অ্যাকচুয়ালি এটা মিডিলে দরকার পড়ে না তো, না মিডিলে থাকবে। এবার এটা তো ওয়েট তো কম না, এবার দেখা যাচ্ছে যে এটার কাজ কি এখানে আর তো কোনো কাজ নেই, তার জন্য এটা সাইড করে রাখার জন্য।
হ্যাঁ, না দেখুন সবই নিজের কনসেপ্ট।
কি করবো মাথার মধ্যে এসবই ঘোরে।
বাহ, তো আস্তে আস্তে বাইরের জিনিসটা দেখালাম, মানে ওয়েল্ডিং সিস্টেম।
তারপর যেমন এই ব্যাপারটা এখানে এইটা যে হাইট করার জন্য একটা কারণ আছে, এটা কিন্তু সিম্পল ব্যাপার, কোনো তেমন কিছু না, কিন্তু এটা হাইট করার জন্য একটা কারণ আছে। সেটা হচ্ছে আমার বাড়িতে একটা ডগি আছে, ও দেখেছে, হ্যাঁ স্ট্রিট ডগ, তো ও খুব এদের সঙ্গে মেশে, মানে আমার পায়রাগুলো ওকে দেখে ভয় পায় না, ও পায়রাদের ভয় দেয় না।
হ্যাঁ,
তো তারপরও নতুন বাচ্চা যখন রাখি নিচে, তখন কি অনেক সময় ওরা ভয় পেতে পারে, আর অনেক সময় উপরে প্রচুর গরম থাকে, বা দেখা যাচ্ছে যে আমি রেখে গেলাম, আমার মিসেস দেখতে পেলো না, তার জন্য এইখানটা থাকে।
ভয় পেতে পারে। হ্যাঁ,
এটা হাইটটা করে যাতে ওই মানে ডগের জন্য যাতে প্রবলেম না হয়, বা ওরা নিচে ছাদের গরমটা যেন গায়ে না লাগে, অনেক সময় ছাদ প্রচুর গরম হয়, সেখানে এটা একটু হাইট।
ডগের জন্য, হ্যাঁ, এটা সেফটি পারপাসে রেখে দিই। আর কারুকার্য নিজে জানি, নিজে ওয়েল্ডিং ব্যাপারটাও জানি বলে আমি নিজে নিজে সব করে নেবো।
হ্যাঁ হ্যাঁ জানি বলে এটা করছে আর কি একদম। এবং শুধু তাই না, আমাকে মোটামুটি কাজ থেকে ফেরার পর আমি মানে রিল্যাক্স হওয়ার জন্য প্রচুর টাইম এখানে কাটাই রাত্রেবেলা, তার জন্য এইটাকেও নিজে হাতে করা, মানে এটা সিম্পল ব্যাপার, জাস্ট আমি দেখাচ্ছি আর কি, মানে এখানে বসে এটাও নিজে হাতে করা, তাতে এখানে তো সময় কাটাতে হবে, আমি যদি বসার জায়গাই না পাই তাহলে যত্ন করবো কি, বা নিজে রেস্ট করবো কোথায়?
ওকে ওকে, ঠিক ঠিক ঠিক। দেখুন মানে সমস্তটা ওয়েল্ডিংটা নিজে জানি, তো সেক্ষেত্রে সমস্ত দিকে নিজে আছি। এই দেখুন, এটা একটু ক্লোজলি ভাবে দেখিয়ে দিই। এইটাও দেখুন স্লাইডিং সিস্টেমে করা আছে। আর এটা শুধু বাইরে দেখাচ্ছি, এখনও তো মেন অকারণে আমি লফটের ভেতরে ঢুকিনি, তো লফটের কন্ডিশন কীরকম হবে বুঝতেই পারছেন। দেখুন, তো এই ছিল বাইরের লোকেশন। মানে মেন প্রথমেই দেখিয়ে দিলাম পায়রা ওড়াবো কী করে বা ওড়ানোর জন্য কী কী কন্ডিশন অ্যাপ্লাই করবো, করে পায়রাকে সেট করে ওড়াবো। এবার একটু লফটের ভেতরের দিকে যাই, লফটের কন্ডিশনটা দেখাই। প্রথমেই ঢুকতে গিয়ে হাইজেনিক মেনটেন করার জন্য, যাতে পায়রার পটির সঙ্গে পায়রা কোনো রকম নামে এসে, তার জন্য দেখুন এখানে এই সিস্টেম করে এখানে পটিটা পুরো নিচে পড়ে, পায়রা
আমার পায়ে না লাগে বা ছাদে নোংরা না হয় বা পায়ে নোংরা না হয়, তার জন্য এটা করা।
নোংরা না হয়। দেখুন, আর এই সাইডে লফটের কন্ডিশন দেখায়, পুরোটা দেখুন কত বড়।
আপাতত লফটা ফাঁকা আছে, সেভাবে আর দেখাতে পারছি না, কারণ ডিম বাচ্চা করা হয়ে গেছে। এই গরমের করবো না, যে আগস্টে যেরকম হয় নর্মালি ডিম বাচ্চা করবো তখন আবার জোড়া বসাবো। আপাতত এখানে লাইটের ব্যবস্থা আছে, আমি হালকা লাইট, এটা হালকা লাইট, যেহেতু সারা চালান থাকে তার জন্য হালকা লাইট লাগানো।
ওকে ওকে, ও লাইটের ব্যবস্থা আছে, ও সারা রাত জ্বালিয়ে রাখেন।
হ্যাঁ হ্যাঁ সারা আমার লাইট সারা সারা বাইরেও সারা রাত, পুরো লফটে সারা রাত।
আরে
অনেকে বলে যে রাত পায়রাকে রেস্ট দিতে হবে, তখন আমরাও দিনের বেলা ঘুমাই, তা দিনে এত আলাদা আমরা ঘুমাই কি করে?
একদম
আলাদা প্রবলেম হয় না, রেগুলার মেনটেন করলে ওদের অভ্যাস হয়ে যায়। তো আমার আলো সবসময় লফটে লাগানো থাকে।
অভ্যাস হয়। ওকে, আর এখানে দেখুন এয়ার সার্কুলেট হওয়ার জন্য এটাও, এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ এটা
বাহ!
না প্রচন্ড গরম না। এবার আমার এই ঘরটার মধ্যে পুরো টিন না, উপর টিন, এই ফল সিলিং, ওর উপরে কিন্তু আবার থার্মোকল যেটা এরকম মোটা মোটা ককশিট দেওয়া আছে উপরে, যাতে উপরে মানে সিলিং এর গরমটা বাইরে না আসে।
ও ও
তো আমার ঘরে তুমি এখনো ঢুকেছো, তুমি দেখো বাইরে গরম আর এখানে গরম, যদিও বৃষ্টি হয়েছে অনেক তফাৎ, মানে এখানে মিনিমাম 2 থেকে 3 ডিগ্রি তো কম থাকেই, প্লাস অ্যাডজাস্ট ফ্যান চললে গ্যাসটা বেরিয়ে যায়, আর দিনের বেলা একটু ডোরটা খোলাই থাকে।
অবশ্যই তফাৎ একদম।
এখানে যেমন মশার নেটটা লাগানো আছে, মশা যাতে না ঢোকে, এটাও আমরা মাঝে মাঝে খুলে দিই, খুলে বের করে দিই যাতে ইয়ারটা ঠিকঠাক করে।
হ্যাঁ, ওকে ওকে ওকে। আর এগুলো কত ফুট বাই কত ফুট এরিয়া আছে দাদা?
এইগুলো হচ্ছে 6 ফুট হাইট টোটাল, এর মধ্যে 2 2 করা আছে, 2 2 2, মানে টোটাল 2 2 মানে স্কোয়ার ফুটটা, 2 foot 2 foot 2 foot, height 2 foot,
হ্যাঁ একদম।
লেন্থ উইথ, হ্যাঁ ওকে ওকে।
ডেপথ, হ্যাঁ ডেপথ তো 2 ফুট।
আর এখান দিয়ে পায়রা এই দেখুন এখানে আর একটা সেট আপ আছে, এখানে দুটো আবার থাক করে দিয়েছে, মানে
হ্যাঁ হ্যাঁ, এখানে ঢুকছে যে একটা তাক করা আছে একটা, এই মিডিল যে তাকটা, এখানে ডিম বাচ্চা করে, নিচে ওরা খাওয়া দাওয়া করে।
ও ও নিচে পায়রাগুলো,
আচ্ছা এইটা দেখলে ভালো বোঝাতে পারবো। এইটা ডিম বাচ্চা তো আছে, এটা কত ওই দু পেয়ারটা উপরে রয়েছে, এখনো সরায়নি, ওরা যখন খাওয়া দাওয়া করছে এখন ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, এই দেখুন, বাহ। ও এই যে মেন, মানে এই যে এখানে ওপরে পায়রার বেবিগুলো খাওয়াবে আর নিচে পুরো রিল্যাক্স, মানে প্যারেন্টসগুলো রিল্যাক্সে থাকতে পারবে, ওপরে বেবিগুলো রিল্যাক্সে থাকতে পারবে, আর পরবর্তীকালে ডিম বাচ্চাও করতে পারে, কোনো রকম অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। হ্যাঁ হ্যাঁ
বাহ, হ্যাঁ হ্যাঁ দিদি, বাহ, সেম, সবই সেম।
আটকে দিই এটা।
পায়রাগুলো এখন সিঙ্গেল করে রেখে দিয়েছে। পাশেই আছে মেল ফিমেলের রুম, মানে মাস্টার পিয়ারকে।
হ্যাঁ, ও ভেন্টিলেশন কিন্তু ওপাশেও একটা আছে, ওপাশেও একটা আছে।
ওহো
এই খাঁচাটার মিডিলে, মানে ওই দেওয়ালের মিডিলে প্রায় 1 ফুটের একটা গ্যাপ আছে।
ও
হ্যাঁ, যাতে এই টুকটাক মানে এই দিক, এইটা কিন্তু খুব ভালো কাজ করে, যে হালকা হালকা যে ফাঁকাগুলো আছে, ইয়ারটা যখন এখানে প্রেশার দেয় হালকা করে ইয়ারটা ওদিকে বেরিয়ে যায়।
ওকে ওকে ওকে।
ওপাশেও আছে।
আর ওখানে ওই এক্সজস্ট সেই এয়ারকে বের করে দেয়।
না না, ওখানে এক্সজস্ট না, ওখানে পুরো জানলা করা, বড় লম্বা করে জানলা করা, যাতে ইয়ারটা বেরিয়ে যায়।
ও ও এয়ারটা বেরিয়ে যায়। তো এই দেখুন এর সঙ্গে সঙ্গেই রুম, যে রুমটা যাচ্ছে সেটা হচ্ছে এই মাস্টার পিয়ারের মেল ফিমেলের রুম।
আচ্ছা, হ্যাঁ মাস্টার পেয়ার, হ্যাঁ মেল দাঁড়িয়ে। আচ্ছা আচ্ছা, এটা দরজাটা একটু ক্লোজ করি।
দেখুন, দেখুন, আর এখানেও সেম সিস্টেম, আমি যদি কখনো প্যারেন্টস মাস্টার পিয়ারদের বাইরে ছাড়ি তার জন্য এখানে দরজা আছে।
হ্যাঁ, এখানে দরজা করা আছে, এই যে বাইরে বেরিয়ে
বাহ, দেখুন, আর এই সাইডে দেখুন মেল ফিমেল আছে। এদেরও এরিয়া বা মানে এরিয়াটা তো অনেকটাই বড়।
বড়। আর বাইরে তো বেশি না তো, আমার তো এই ওখানে মানে 4 পেয়ার রয়েছে, 4 পেয়ার রয়েছে, আর এইটা বাছাই করে রেখে দিয়েছি যতটা আমার দরকার। এই অনেক, এইতে ডিম বাচ্চা বসাতে গেলে বড্ড ঝামেলা, মানে 4 পেয়ার 5 পেয়ার হ্যান্ডেল করা যায়, 8-10 পেয়ার বসানো একদম হ্যান্ডেল করা যায় না, খুব কঠিন।
দেখ উপরেরটা পুরো মেল পজিশন আছে
না হ্যাঁ, বোর্ডটা মেল, সেটা ফিমেল।
আর নিচেরটা ফিমেল আছে। ওকে, এবার অনেক কথা বললাম, একটু হাতে করে কিছু দেখায়। ওকে চলো
অবশ্যই অবশ্যই। তাহলে বাইরে যাই। আচ্ছা, আমার বাড়ির মানে বেস্ট পিজন আর কি, এটা বেস্ট পিজন অ্যাওয়ার্ড পেয়েছে এদেরই বাচ্চা, যে বেস্ট পিজন অ্যাওয়ার্ড ভাই দেখাচ্ছিল, এদেরই বাচ্চা পেয়েছে।
দেখুন
তো ওদের বাচ্চা আমি 3টে বাচ্চা করেছি, 3টে বাচ্চা,
কাছে কাছে রাখুন। দেখুন তিনটে বাচ্চা করেছিল।
3টে বাচ্চার মধ্যে দুটো বাচ্চা সাকসেস পেয়েছি, একটা বাচ্চা এখনো ওড়ায়নি। তা বেশি বাচ্চা করি না, এটা মাঝিটা একটু প্রবলেম আছে, মাঝিটা ডানা ভাঙা আছে, ডানা ঝুলান্ত সবসময়, কিন্তু তাতে আমার কোনো সমস্যা নেই, আমার ডিম বাচ্চা নিয়ে কথা।
ওকে ওকে। ও বেবি কিরকম রেজাল্ট করলো দাদা তাও?
একদম একদম। বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছে, বেস্ট পিজন অ্যাওয়ার্ড পেয়েছে এদের বাচ্চা, সেই অ্যাওয়ার্ডটা তো ভাই ভিডিও দেখাবে এবং তুলে ধরবে এতে।
মানে দেখুন এদেরই বাচ্চা, কি লাইন বলা যায়, কোনো লাইন?
এদের বাচ্চা এটা আন্ধ্রা পায়।
ওকে ওকে ওকে, এই দেখুন, বাহ। প্রথমে একটা পিয়ার দেখাচ্ছিলাম আমাদের দাদার কাছে, একটা আন্ধ্রা পিয়ার। দেখুন কতটা অ্যাগ্রেসিভ পিয়ার। আর এরই কিন্তু বেবি এত সুন্দর উড়েছে যে সেই ক্লাব থেকে দাদাকে বেস্ট পিজন্সের অ্যাওয়ার্ড দিয়েছে। মানে বুঝুন মানে কত সুন্দর ব্যাপার যে এই পায়রার বেবিটা বেস্ট পিজন্সের অ্যাওয়ার্ডের মধ্যে দাদাকে ঘোষিত করে দিল।
একদম একদম একদম।
বাহ, মানে পায়রার সাকসেসের মধ্যে দিয়েও দাদাও
মানে ওটাই যে একটা ক্লাব থেকে আমাকে যে অ্যাওয়ার্ডটা দিচ্ছি, এটাই সব থেকে বড় ব্যাপার। আমার পায়রা 10 মিনিট উড়ুক, 10 মিনিট সে বেস্ট প্লেয়ার অ্যাওয়ার্ড পাক, কিন্তু এই যে 10 জন বা 20 জন বা 50 জন ডিসিশন নিয়ে যে অ্যাওয়ার্ডটা দিয়েছে, এটা আমার কাছে একদম মানে সেরা উপহার।
এটাই এটাই একদম, মানে এত সুন্দর পায়রা উড়িয়েছে।
হ্যাঁ একদম এত সুন্দর করেছে, উড়ানটা দারুণ। মানে মানে পায়রা তো সব পায়রা ওড়ে, কিন্তু এর উড়ানোর মধ্যে না, মানে এর বাচ্চা যখন ওড়ে তখন সবাইকে এত লিড করে গুছিয়ে ওড়ায় না, মানে উড়ান দেখতে মন চায়। মানে ঠিক 10 মিনিট 20 মিনিট আধ ঘন্টার মধ্যে উপরে নেবে, নিচে নিয়ে আসবে এবং ঘুরে ঘুরে এত সুন্দর সার্কেল করে ওড়ে।
ফিমেলের আইস কোয়ালিটি দেখিয়ে দিই দাদা কথা বলার মাঝে। এটা ফিমেল দেখুন, কত বছর আছে দাদা এই পায়রাগুলো আপনার কাছে?
আমার কাছে বেশি দিন না তো, আমার লট তো নতুন, মানে আমার কাছে আছে এই সব মিলে 1.5 বছর প্লাস হবে আমার কাছে আছে,
এই দেখুন, বাহ, 1.5 বছর প্লাস।
মাত্র 1.5 বছর প্লাস। যার বাড়িতে ছিল তার বাড়িতে হয়তো দেখা যাচ্ছে যে ছিল মানে 5-7 বছর ছিল, 5-7 বছর বেশি বয়স আছে এগুলো।
ওকে ওকে, দেখুন মেল ফিমেল দেখাচ্ছিলাম, খুবই সুন্দর। আর এখন সিঙ্গেল করে রেখে দিয়েছিল পায়রাগুলো দেখুন। আর কখন জোড়া বসান? জোড়া বসার টাইমটা কখন হয় আপনার?
এই যখন বাচ্চা করে নিয়েছি, যে বাচ্চাগুলো সব দুপর এক পর হয়ে গেছে, বাচ্চা করেছি, আর সেই শীতে করবো।
হ্যাঁ, শীতে, মানে বেশি ওদের পেশে প্রেশার না, আমি 2-4টে বাচ্চা করবো, আকাশে ওড়াবো।
না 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 না, আমার তো এক ওড়ানোর জন্য কত পায়রা লাগে, এইটাই যে যতগুলো আমার খাঁচা আছে, এই সব 30-40টা বাচ্চা আছে, বাচ্চা 30-40টা বাচ্চা ট্রিটমেন্ট করে ওড়ানো সম্ভব?
হুম,
আচ্ছা আচ্ছা মানুষ পারবে না, একা তো পারবে না, সঙ্গে লোক লাগবে।
<laughs> ওকে, দেখ
তো ওই আর কি, বেশি বাচ্চা করি না।
তো এই প্রথম পেয়ার ছিল, কতটা অ্যাগ্রেসিভ ছিল। আর দাদা তো নাম্বার শেয়ার করছে না, সেক্ষেত্রে ফেসবুক দিয়ে যারা দাদাকে ফলো করে বা যা সরি ফলো না, আপনারা যারা দাদাকে মেসেজ করবেন অবশ্যই সবাইকে রিপ্লাই দেবে।
অবশ্যই আমি সবাইকে রিপ্লাই দেবো।
আমি চাই বলতে পারছি না দাদা, হয়তো কোনো সময় যদি বেশি পায়রা হয় অবশ্যই বলবেন, আপনার নাম্বারটা দেবো, কারণ আপনাদের মতন মানুষদের কাছে অনেক মানুষ পায়রা চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে সেলের কিছু নেই, আমি অবশ্যই দেবো। আমার রাখার জায়গা এইটুকু, যখন বেশি হবে তখন রাখবো কোথায়, সবাইকেই দেবো, কিন্তু এই মুহূর্তে দেওয়ার মতো কিছু নেই, কারণ যেহেতু শীতে একটা টুর্নামেন্ট খেলবো ইচ্ছা আছে, তো এর বেশি পায়রা খেলবো, শুধু ইচ্ছা না বেশি পায়রা খেলবো।
আর যদি আপনি
যেহেতু গত শীতে আমার কাছে 4-5টা পায়রা ছিল, 5টা পায়রা সাকসেস এটুকু পেয়েছি, তো ইচ্ছা আছে যে বেশি পায়রা খেলবো। তার জন্য এই মুহূর্তে আমি আর কাউকে মানে বাচ্চা আর বাচ্চা অ্যাকচুয়ালি যদি কাউকে দিই আমি হয়তো মন থেকে দেবো, দাম দরের ব্যাপার না, কারণ আমি শখে পুষি, আর এটা তো আমার বিজনেস না, আমার বিজনেস আরও আছে, ওটাই।
<laughs> একদম <laughs> দেখুন পায়রা দেখুন। ওকে, এরকম আরো পেয়ার আছে, দেখাবো পরবর্তী যে পেয়ার, তার আগে একটু স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই সমস্ত পায়রা।
হ্যাঁ হ্যাঁ,
আসুন, এই দেখুন মেলটা দেখুন, মেলটা দেখুন, ভাইব্রেশন দেখুন পায়রাটার, কত সুন্দর লাগে। এবার ফিমেলটা দিচ্ছে দেখুন, দেখুন এইটা হলো মাস্টার পেয়ার, কত সুন্দর পেয়ার দেখুন
এটা কিন্তু হারিয়ে গেছিলো, হয়তো মিসিং হয়ে গেছিলো।
এই পায়রাটা।
হ্যাঁ, তবে তোমাদের কাজীপাড়া থেকে এই পায়রা রিটার্ন ছিল, এই যে তো ফোনের নাম্বার ছিল পায়, সেখান থেকে ফোন করে আমাকে রিটার্ন করে।
ওকে ওকে, দেখুন, চলুন আরো অনেক পেয়ার আছে, সেগুলো দেখাবো, আসুন। যে পেয়ারটা দেখাবো সেই পেয়ারটা এইবার একটু নাম করেছে, কিন্তু দাদার কাছে আছে আগের বছর দিয়ে।